ডেনমার্ক একটি ছোট দেশ কীভাবে বিশ্বের সবচেয়ে সুখী ও উন্নত দেশ হলো? ইউরোপের একটি ছোট দেশ ডেনমার্ক, যার আয়তন বাংলাদেশের চেয়েও কম, অথচ এটি বারবার বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসাবে স্বীকৃতি পায়। কীভাবে এই ছোট্ট দেশটি উচ্চ জীবনযাত্রার মান, শক্তিশালী অর্থনীতি এবং সুখী নাগরিকদের দেশে পরিণত হয়েছে? এই ভিডিওতে আমরা ডেনমার্কের সাফল্যের রহস্য আনকভার করব। ডেনমার্কের প্রোফাইল: আয়তন 42,933 বর্গ কিলোমিটার, বাংলাদেশের প্রায় 1/4 ভাগ, চার ভাগের এক ভাগ ডেনমার্কের আয়তন। জনসংখ্যা মাত্র 5.8 মিলিয়ন, বাংলাদেশের 3%। মাথাপিছু আয় $68,000, বাংলাদেশের 15 গুণ। সুখী দেশের র্যাঙ্কিংয়ে প্রতি বছর টপ 3-এ থাকে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে। ডেনমার্কের সাফল্যের পাঁচটি মূল কারণ। 1 নম্বর, শক্তিশালী সামাজিক নিরাপত্তা ব্যবস্থা। ডেনমার্কের সবচেয়ে বড় সাফল্য হলো এর ওয়েলফেয়ার স্টেট মডেল। এখানে সরকার নাগরিকদের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা, হাসপাতাল, ডাক্তার, ওষুধ সব ফ্রি। বেকার ভাতা, চাকরি হারালেও বেতনের 90% পর্যন্ত ভাতা। মাতৃত্ব বা পিতৃত্ব ছুটি, এক বছর পর্যন্ত পেড লিভ। ফ্রি বিশ্ববিদ্যালয় শিক্ষা, বিদেশি শিক্ষার্থীদের জন্য কম খরচ। নাগরিকরা আর্থিক চিন্তামুক্ত, তাই তারা জীবনে বেশি সুখী। উচ্চ কর কিন্তু উচ্চ সুবিধা। ডেনমার্কে করের হার 50 থেকে 60%, যা বিশ্বের সর্বোচ্চ পর্যায়ের। কিন্তু ড্যানিশরা এই কর দিতে খুশি, কারণ তারা জানে এই টাকা তাদেরই সুবিধায় ফিরে আসে। রাস্তা, ট্রান্সপোর্ট, স্কুল, হাসপাতাল সবই উন্নত। পরিবেশ বান্ধব শক্তি, 50% বিদ্যুৎ বায়ু শক্তি থেকে উৎপন্ন হয়। সামাজিক ক্ষমতা, ধনী গরিবের ব্যবধান খুবই কম। ট্যাক্স খারাপ নয়, যদি তা সঠিকভাবে ব্যবহার হয়।
ড্যানিশদের জীবন দর্শন। ডেনমার্কে হাইগে নামে একটি ধারণা রয়েছে, যার মানে হলো আরামদায়ক, আনন্দময় জীবনযাপন। ড্যানিশরা সপ্তাহে 37 ঘন্টা কাজ করে, বাংলাদেশে গড় 48+ ঘন্টা। 5 সপ্তাহের পেড ছুটি। প্রতি বছর অফিস ছুটির পর ফ্যামিলি টাইমকে প্রাধান্য দেয়। পরিসংখ্যান, 89% ড্যানিশরা তাদের কাজ নিয়ে সন্তুষ্ট, OECD data অনুসারে। ডেনমার্কে কর্মক্ষেত্রে স্ট্রেস কম। দুর্নীতিমুক্ত ও স্বচ্ছ সরকার। ডেনমার্ক বিশ্বের সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত দেশ, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। এখানে পুলিশ ও প্রশাসনে ঘুষ প্রায় শূন্য। সরকারি খরচের তথ্য অনলাইনে উন্মুক্ত। জনগণের সরকারে বিশ্বাস বেশি। মজার ঘটনা, ডেনমার্কে একজন মন্ত্রী ট্রেনের টিকিট কিনতে ভুলে গেলে তাকে জরিমানা দিতে হয়েছিল, কোনো বিশেষ সুবিধা নেই। শিক্ষা ও উদ্ভাবনে বিনিয়োগ। ডেনমার্ক জ্ঞানভিত্তিক অর্থনীতিতে বিশ্বসেরা। LEGO, marks এবং নোভো নর্ডিস্ক বিশ্বখ্যাত কোম্পানির জন্ম এখানে। ফ্রি বিশ্ববিদ্যালয় শিক্ষা, এমনকি বিদেশিদের জন্য কম খরচ। গ্রিন টেকনে বিশ্বনেতা, 2050 সালের মধ্যে কার্বন নিউট্রাল হতে চায়। সাফল্যের উদাহরণ, নোভো নর্ডিস্ক ইনসুলিনের উদ্ভাবক, আজ ডায়াবেটিসের ওষুধ বিশ্বের 1 নম্বর কোম্পানি। ডেনমার্ক থেকে আমাদের কি শেখার আছে? সামাজিক নিরাপত্তা নাগরিকদের আত্মবিশ্বাস বাড়ায়, ট্যাক্সের সঠিক ব্যবহার এবং উন্নত দেশ তৈরি করতে সাহায্য করে এবং ওয়ার্ক লাইফ ব্যালেন্স মানুষকে সুখী করে। দুর্নীতিমুক্ত সমাজ অর্থনীতিকে শক্তিশালী করে, শিক্ষায় বিনিয়োগ উদ্ভাবনী শক্তি বাড়ায়। তো উপসংহার হচ্ছে, ছোট দেশ বড় শিক্ষা। ডেনমার্ক প্রমাণ করে যে আয়তন বা প্রাকৃতিক সম্পদ নয়, বরং সুশাসন, ন্যায় বিচার এবং নাগরিকদের কল্যাণই একটি দেশকে বিশ্বের সেরা করে তোলে। বাংলাদেশ সহ অন্যান্য দেশের জন্য ডেনমার্কের মডেল একটি রোল মডেল হতে পারে। আপনারা কি মনে হয় এই দেশ সম্বন্ধে কোন পয়েন্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ কমেন্টে জানান। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।